নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন, সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মীন লগ্ন ও মীন রাশি সাপেক্ষে বারোটি ঘরে শনিদেবের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। দেখুন, মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে শনিদেব কিন্তু সর্বোচ্চ যোগকারক গ্রহ হয় না, তার কারণ একাদশ সেটাও মারক ঘর, দ্বাদশ সেটাও কিন্তু মারক ঘর। কিন্তু বিষয় হচ্ছে এইটাই যে শনিদেব এই জন্মছকে একাদশ অর্থাৎ আয়, ইচ্ছাপূরণ, উন্নতি, দ্বাদশ ঘর অর্থাৎ ব্যয়, শয্যা সুখ, বা বলতে পারেন আয় আর ব্যয়ের দুটোরই কারক গ্রহ কিন্তু শনিদেব। অতএব এই জন্মছকে খুব মজাদার বা খুব ডিফারেন্ট বা খুব আলাদা রকমের ফলাফলই কিছু ক্ষেত্রে বয়ে নিয়ে আসবে শনিদেব। তো সেই বিষয়টা নিয়েই আজকে আমাদের আলোচনা হবে। এবং এটাও প্রথমে বলে রাখি যে মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে খুব কম এরকম কন্ডিশন আছে যেখানে শনিদেবের মহারত্ন নিলে আপনাদেরকে পড়ানো যেতে পারে, সেই বিষয়টা নিয়েও লাস্টে ডিসকাস হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা একটি মীন লগ্নের জন্মকুষ্ঠী। তো মীন লগ্ন সাপেক্ষে আজকে আমাদের আলোচনা হবে শনিদেবকে নিয়ে, যে কিনা দ্বাদশ ঘর এবং একাদশ ঘরের অধিপতি হয়। এখন বিষয় হয়ে যাচ্ছে, দেখুন মীন লগ্ন বা মীন রাশি দুজনের ক্ষেত্রেই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে রত্নের বিষয়টা অবশ্যই প্রাধান্য দেবেন, রাশি সাপেক্ষে রত্ন ধারণের বিষয়টা নিয়ে আলোচনাটাকে প্রাধান্য দেবেন না। এখন বিষয় হয়ে যাচ্ছে, দেখুন মীন লগ্ন মীন রাশির মানুষরা কেমন হয় আর শনিদেব কীরকম ফলাফল দিতে পারে সেটা যদি এক কথা আমরা জানি, তো মীন লগ্ন মীন রাশি যারা সামাজিক লগ্ন বা সামাজিক রাশি বা বলতে পারেন কালপুরুষের কুষ্ঠিতে সর্বশেষ দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ অর্থাৎ কি ব্যয়, যা কিছু তারা ত্যাগ করতে পারে জীবনে, এরা যথেষ্ট ত্যাগী হয়, যথেষ্ট সামাজিক হয়, শুধু নিজের জন্য নয় অন্যের জন্য বাঁচতে বেশি পছন্দ করে, রুল ব্রেকার হয় এরা। সব কিছু দেখবেন একটু আলাদা হয়ে কাজ করতে বা একটু চিন্তাভাবনাটা এদের একটু আলাদা রকমের হয়, সত্যি কথা বলতে পছন্দ করে, অবশ্যই সবাইকে সাথে নিয়েও চলতে পছন্দ করে। তো সেই হিসাবে বলতে পারেন এইটা তো সব থেকে বড় বিষয়। কেন এই সকল মানুষের ক্যারেক্টার এরকম হয়? কেন যার একাদশ ঘরের অধিপতি যে, যার দ্বাদশ ঘরের অধিপতিও সে, যাকে নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় শনিদেব। এখন বিষয় হচ্ছে শনিদেব এই জন্মছকে কীরকম ফলাফল দেবে। যদি জন্মছকে আলাদা আলাদা ঘরে বসে থাকে, প্রথমেই বলে দিচ্ছি শনিদেব যেই ঘরে বসে থাকবে সেই ঘর রিলেটেড সর্বোচ্চ সুখও আপনারা পাবেন আর সর্বোচ্চ সুখ আপনাদের থেকে চলেও যাবে। অতএব আপস অ্যান্ড ডাউনস কিন্তু শনিদেব এই জন্মছকে বেশ ভালো রকমভাবে করাবে। কিন্তু কিছু কন্ডিশন তো অবশ্যই আছে যেখানে শনিদেব থেকে অবশ্যই ভালো ফলাফল দিতে পারে, সেটাই আলোচনা। তো যদি দেখুন আমরা শুরুতেই দেখি এখানে শনিদেব লগ্নেই অবস্থান করছে, তাহলে প্রথমত হচ্ছে একাদশ এবং দ্বাদশ ঘরের অধিপতি যখনই মীন লগ্ন বা রাশিতে অবস্থান করবে সে সমক্ষেত্রে চলে আসলো। কেননা এই জন্মছকে আমাদেরকে তাৎকালিক মিত্রতা অবশ্যই দেখতে হবে, যেহেতু শনিদেবের সাথে বৃহস্পতিদেবের সমসম্পর্ক, কিন্তু বাদবাকি ক্ষেত্রে অনেক গ্রহদের সাথে সমসম্পর্ক নয়। তো এখন অবশ্যই যদি সম সম্পর্ক অবস্থাতেও তাৎকালিক মিত্রতায় বসে থাকে, তাৎকালিক মিত্রতা সূত্র আমার বলা আছে, যদি শনিদেব এখানে অবস্থান করে তাহলে বৃহস্পতিদেব যদি মেষ, বৃষ, মিথুন অথবা কুম্ভ, মকর এবং ধনুতে অবস্থান করে তাহলে বৃহস্পতির সাথে শনিদেবের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হবে। তখন কি হবে, বৃহস্পতিদেবের সাথে সমর জায়গায় সে সম্পূর্ণ মিত্র সম্পর্ক নিয়ে চলে আসবে। তখন শনিদেব একাদশ ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি লগ্নে অবস্থান করে জাতকের ব্যক্তিত্বে যথেষ্ট পজিটিভিটি নিয়ে আসবে। পজিটিভিটি যদি আমরা দেখি তাহলে কি দেখুন, প্রথম বিষয় হচ্ছে জাতক বা জাতিকা যেই হোক না কেন খুব কম বয়স থেকে আর্নিংস করা শুরু করবে, তাদের জীবনের ইচ্ছা পূরণ, শখ পূরণের প্রতি ইন্টারেস্ট থাকবে, হাই ডিজায়ার থাকবে এবং নিজের শখে বা নিজের পরিবারের শখে কিন্তু সব রকম দিক থেকে এরা আয় করতে পারে এবং ব্যয় করতে পারে। এরম ধরনের বিষয়টা আসবে। যথেষ্ট স্ট্রং মেন্টালিটির ব্যক্তিত্বেরও অধিকারী হবে, অত সহজে বলতে পারেন এদেরকে টলানো যায় না, এরকম ধরনের একটা ক্যারেক্টার কিন্তু চলে আসে। এবার যেহেতু লগ্নে অবস্থান করছে, কিছুটা তাদের বলতে পারেন দেখতে একটু বয়স্ক হতে পারে এজের তুলনায়, এই বিষয়টার বাইরে আর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। যদি মিত্রক্ষেত্রে হয়ে যায়, যদি সমক্ষেত্রীয় হয়ে যায়, প্রত্যেকটা ক্ষেত্রেই সেম থাকবে, কিছুটা ডাউন বলতে পারেন এই ফলাফলগুলোর ক্ষেত্রে আসতে পারে। এবং যদি আমরা দৃষ্টিটা দেখি, প্রথমত হচ্ছে জাতক এইখানে আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, যেহেতু লগ্নে বসে আছে, একাদশ ঘরের অধিপতি হয়, যেরকম ধরুন বললাম আয় ব্যয়ের ক্ষেত্রে সেই জাতক কিন্তু নিজের বলতে পারেন ব্যক্তিত্বকে নিয়েও কিছুটা খুঁতখুঁতে হবে। শনিদেব যেহেতু লগ্নে বসে আছে, তার মনে হবে কিছুটা স্লো গ্রোথ আসছে লাইফে, যতটা স্পিড তার লাইফে দরকার সেটা আসছে না, এই বিষয়টাও কিন্তু আসবে। দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে, মিত্র দৃষ্টি তৃতীয় স্থানে পড়বে। অতএব এখানে তৃতীয় স্থানে মানে পরিশ্রম পরাক্রমের ঘরে অবশ্যই শনিদেব এর কারক গ্রহ, তো পরিশ্রমী হবে, পরাক্রমী হবে এবং নিজের ইচ্ছা পূরণ, শখ পূরণ নিজের কর্মক্ষমতার দ্বারা সে করে দেখাবে। এবং তারপরে যে দৃষ্টিটা পড়বে সপ্তম স্থানে দাম্পত্য সুখের ঘরে দৃষ্টি পড়ছে, এটাও মিত্র দৃষ্টি। দেরিতে একটু বিবাহ হওয়ার যোগ তৈরি হয়, কিন্তু বিবাহিত জীবন যথেষ্ট সুখের হয় এবং পার্টনারশিপ বিজনেসেও সাফল্য নিয়ে আসে। এবং এইখানে যদি আমরা দেখি দশম দৃষ্টি কোথায় পড়ছে, দশম স্থানে ধনুতে সমক্ষেত্রে দৃষ্টি পড়ছে, অতএব কর্মের জায়গাতেও কিন্তু সাফল্য নিয়ে আসবে। তবে একটা বিষয় কি, একটু কর্ম পরিবর্তন তাড়াতাড়ি হয়ে যেতে পারে, এর বাইরে কিন্তু শনিদেবের এই অবস্থান বা শনিদেবের এই দৃষ্টি কোনো অংশে নেগেটিভ ফলাফল কিন্তু এইখানে অবস্থান করে দেবে না। কিছুটা ডিলে তো শনিদেবের নর্মাল ফলাফল, এই বিষয়টা আসতে পারে। তারপরে যদি দেখি দ্বিতীয় স্থানে বসে আছে শনিদেব, আমরা জানি মেষ রাশিতে শনিদেব কিন্তু নিচ হয়। অতএব আমার ভিডিও যারা দেখেছেন মহাধনী রাজযোগ নিয়ে আমি বলেছিলাম একাদশ ঘরের অধিপতির সাথে দ্বিতীয়ের কানেকশন থাকলে মহাধনী রাজযোগ হবে। এখন কোন সূত্রটাকে আপনারা অ্যাপ্লাই করবেন, আর একটা ভিডিও আছে যেখানে বলা আছে দ্বাদশ ঘরের অধিপতি যদি দ্বিতীয় স্থানে বসে থাকে তখন ধননাশ যোগ তৈরি হয়ে যায়। তাহলে এখন কোনটাকে আমরা ধরে চলবো, একাদশ ঘরের অধিপতি দ্বিতীয় তাহলে মহাধনী রাজযোগ এবং দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় তার মানে ধননাশ যোগ, অতএব দ্বাদশ ব্যয় একাদশ আয়। এখন সবথেকে বড় বিষয় হচ্ছে শনিদেব এখানে নিচস্থ হচ্ছে, যেটা সবথেকে বড় সমস্যার জায়গা। তো প্রথমত হচ্ছে একাদশ ঘরের অধিপতি দ্বিতীয় নিচস্থ হচ্ছে মানে জাতকের সবথেকে বড় সমস্যার জায়গা থাকবে তার আয়ের উৎস।
সে কিন্তু একাধিক উৎস তৈরি করবে, কিন্তু সেখান থেকে সে স্যাটিসফ্যাকশন পাবে না আয় করে। এখন বারংবার বলতে হবে যে এই জন্মছকে যদি শনিদেব বক্রী অবস্থাতে বা নিজভঙ্গ না হয় তাহলে কিন্তু তার অর্থ, তার ইচ্ছা পূরণ, তার শখ পূরণ সব রকম দিক থেকে প্রবলেমে ফেলবে। এবার যদি তার নিজভঙ্গ হয়ে যায়, দ্বিতীয় অবস্থান করে অর্থের বলতে পারেন জোগাড় ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তবুও অর্থ কষ্টের জায়গা থাকবে, কিছুটা পজিটিভ ধরে চলা যেতে পারে। কেন অর্থ আসবে এবং অর্থ ব্যয়ও হয়ে যাবে, দুটো বিষয় কিন্তু উঠে আসছে, এটা ভালো করে বুঝতে হবে আপনাদেরকে। এবার যদি শনিদেব এখানে বক্রী হয়ে যায় কোনো রকমভাবে, তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে শনিদেবের এখানে নিজভঙ্গ হয়ে যাচ্ছে, বা শনিদেবের নিজভঙ্গ আরও যদি মঙ্গলের দৃষ্টি পড়ে যায় তাহলে সেক্ষেত্রেও হয়ে যাচ্ছে। আমি বলবো সর্বসেরা হয় যদি বক্রি হয়ে যায়, অর্থ করে সব কিছু থাকবে, কিছুটা ডিলে করাবে, দেখবেন আপনাদের অর্থ আসছে, ব্যয় হয়ে যাচ্ছে, এর বাইরে সমস্যা কিছু দেবে না। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, শনিদেব এখান থেকে তৃতীয় দৃষ্টি দেবে কোথায়? চতুর্থ স্থানে। অতএব নিজের ভোগ সুখ চাহিদা, নিজের গৃহ নির্মাণের ক্ষেত্রে ব্যয়টা অধিক পরিমাণে হবে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? অষ্টম স্থানে। অতএব নিজের ক্ষেত্রে নিজের হেলথের জন্য অধিক পরিমাণে ব্যয় হবে। এই সকল মানুষ কিছুটা ধরুন বেকার খাতে, মানে লটারি বা সাট্টা এইসব ক্ষেত্রে টাকা লাগে, কিন্তু টাকা লস করে, এইটাও একটা নেগেটিভ কারণ। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? এখানে তুলাতে যেটা বলে দিলাম। এবং দশম দৃষ্টি কোথায় পড়বে? মকরে, যেটা একাদশ স্থান। অতএব দেখুন আয় তো হবেই, এইটুখানি তো পরিষ্কার, কিন্তু সেই টাকাটাকে ধরে রাখতে পারবে না, মানে সেভিংস জিরো। যত ইচ্ছা আয় করে নিক, সেভিংস জিরো, যত ইচ্ছা টাকা আসুক কিন্তু অনিশ্চয়তার মধ্যে দিয়ে আসবে এই বিষয়টা, যতক্ষণ না নিজভঙ্গ হচ্ছে। যদি নিজভঙ্গ হয় তাহলে সব কিছু স্টেবিলিটির মধ্যে দিয়ে থাকবে, কিন্তু অর্থ সংকট কিছুটা অবস্থা সমস্যা কিন্তু দেবে। তার পরবর্তী যদি আমরা দেখি, এখানে তৃতীয় স্থানে অবস্থান করছে শনিদেব। দেখুন তৃতীয় স্থান যদি আমরা বিচারে আসি, এটা কিন্তু তার মিত্রক্ষেত্র হয় শনিদেবের। এবার একাদশ ঘরের অধিপতি দ্বাদশ ঘরের অধিপতি তৃতীয় অবস্থান করছে, মানে মিত্র ক্ষেত্রে অবস্থান করছে, মানে এটা অবশ্যই পজিটিভ অবস্থান। এবং পরিশ্রমের ঘরে যেহেতু জাতকের এখানে অবস্থান করছে, জাতক যথেষ্ট পরিশ্রমী পরাক্রমী হবে এবং তার সাথে সে তার ছোট ভাই বোনেদের থেকে সাপোর্ট জীবনে বারংবার পাবে এবং তার সাথে সে ঘুরে ঘুরে কর্ম করতে পছন্দ করবে। এটা তার ছোটোবেলা থেকেই বলতে পারেন এরকম ধরনের একটা যোগ তৈরি হয়ে যায়। এবং দৃষ্টিটাও যদি আমরা দেখি, দেখুন তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম স্থানে। যদিও শত্রু দৃষ্টি হয়, এডুকেশনের ক্ষেত্রে কিছুটা বাঁধার জায়গা নিয়ে আসবে, যেহেতু শত্রু ক্ষেত্রে চন্দ্রের ঘরে দৃষ্টি দিচ্ছে এখানে। তবে কি এডুকেশনে বাধার জায়গা নিয়ে আসলো, এই সকল জাতকের একটা কোয়ালিটি দেখা গেছে এরা কম পড়ে পাশ করে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, এই বিষয়টা একটা দিতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্যা নিয়ে আসবে। আর যদি সপ্তম দৃষ্টিটা আমরা দেখি, যেটা কোথায় পড়ছে? বৃশ্চিক নবম স্থানে, ভাগ্যের ক্ষেত্রে কিছুটা বাধা নিয়ে আসবে। তৃতীয় বসে আছে মানে পরিশ্রম করে নিজের ভাগ্যকে গেন করতে হবে। এবার দেখুন ভাগ্যে বাধা নিয়ে আসার আগে প্রত্যেকটা বিষয় বুঝতে হবে যে ধরুন জন্মছকে এখানে শনিদেব অবস্থান করে বৃশ্চিক রাশিকে অর্থাৎ মঙ্গলের ঘরকে দেখছে, কিন্তু মঙ্গল ভীষণ স্ট্রং অবস্থাতে জন্মছকে বসে আছে, তাহলে কি সত্যি ভাগ্যের বাধা আসবে? কেন মঙ্গল মঙ্গলের কাজ করবে, শনি কিছুটা ডিলে করাবে, এর বাইরে সমস্যা আসবে না। এবং দশম দৃষ্টি কোথায় পড়বে? দ্বাদশ স্থানে পড়বে, জন্মস্থান থেকে দূরে যাওয়ার যোগ আমি প্রথমে বললাম।
এবং একটু ব্যয় অধিক পরিমাণে করতে পারে। কি হিসাবে করতে পারে? ধরে নিন তার কর্মের জায়গাকে সহজ সরল করার জন্য বেশি করে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দিকে বেশি ব্যয় করে, ধরুন ভালো গাড়ি কেনার দিকে ব্যয়, যাতে তার যাওয়া আসার পথটা সহজ হয়ে যায় সেই রকম খাতে ব্যয়, এরম ধরনের কিন্তু ব্যয় অবশ্যই এরা করতে পছন্দ করে। তবে তৃতীয় অবস্থান যথেষ্ট পজিটিভ, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট এখানে পড়বে না। শনিদেব একাদশ দ্বাদশ ঘরের অধিপতি হয়। তারপরে যদি চতুর্থ স্থানে থাকে, এটাও কিন্তু তার মিত্রক্ষেত্র হয়ে যাচ্ছে। এবার দেখুন একাদশ দ্বাদশ চতুর্থ অবস্থান করছে মানে সেম, তার গৃহে ব্যয় অধিক পরিমাণে হবে, তার মায়ের সুখের জন্য বা মাকে ভালো রাখার জন্য সেখানে ব্যয় অধিক পরিমাণে করবে। আয়ও যেরকম তার গৃহ থেকে হবে, এইরকম মানুষকে দেখা গেছে যে এদের কোনো পৈতৃক সম্পত্তি ভালো থাকে, বা বলতে পারেন বাবার বিজনেস বা পৈতৃক বিজনেসের সাথে যুক্ত হলে সাফল্য এরা পেয়ে যায়। কিন্তু একটা বিষয়, চতুর্থ শনি বসে আছে মানে তার গৃহসুখ সব কিছু থেকেও কিন্তু কিছুটা প্রবলেম চলে আসতে পারে। আবার এটাও দেখা গেছে যে এরা ধরুন নিজের বাড়ি গাড়ি সব কিছু করলো, আবার ভবিষ্যতে দেখা গেল সেটা ভোগ করতে পারলো না, আবার দেশের বাইরে গিয়ে সেখানে বাড়ি গাড়ি যোগ তৈরি করলো, সেখানে গিয়ে সে আলটিমেটলি শান্তি পেলো, এরকম ধরনের একটা যোগ তৈরি করে। দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? ষষ্ঠ স্থানে রোগ ঋণ রিপুর ঘরে। ভয় পাবেন না, রোগ ঋণ রিপু বৃদ্ধি করবে, কিন্তু সেখান থেকে আবার শনিদেব বা তার মেন্টালিটি তাকে স্ট্রং অবস্থা থেকে বাঁচিয়ে নিয়ে আসবে, মানে তার হেলথের জন্য ব্যয় একটু বেশি হতে পারে, এর বাইরে সমস্যা নয়। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? অবশ্যই দশম স্থানে কর্মের ঘরে। তো কর্ম নিয়ে কোনো দুশ্চিন্তার জায়গা নেই। কর্ম একটু এই সকল মানুষরা পুরাতন কর্ম করতে বেশি পছন্দ করে, যেখানে একটু পরিশ্রম পরাক্রম বেশি থাকে, এরকম ধরনের কর্মের সাথে যুক্ত হলে এরা একটু বেশি করতে পারে। বা আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, কর্মকে সহজ সরল বানানোর উদ্দেশ্যে এরা কিন্তু যে সকল জিনিস দরকার পড়ে সেই খাতে ভীষণ অধিক অধিক পরিমাণে ব্যয় করতে পারে, এরকম ধরনের একটা বিষয় কিন্তু নিয়ে আসে। দশম দৃষ্টি যদি আমরা দেখি কোথায় পড়ছে? লগ্নে পড়ছে। লগ্ন মানে ব্যক্তিত্ব, তো ব্যক্তিত্বে যখনই দৃষ্টি পড়বে একটা বিষয় আপনাদেরকে বুঝে নিতে হবে যে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার ক্ষমতা এদের মধ্যে থাকবে। শনিদেবের সাথে লগ্নের কানেকশান খুব একটা পজিটিভ হিসাবে ধরা হয় না, তবুও বলবো মেন্টালিটিতে একটু নেগেটিভিটি আসবে। কীরকম? ধরুন খুব সহজ সরল চিন্তাভাবনার মানুষ হতে পারে, এই সকল মানুষকে ঠকিয়ে অনেকে নিজের কর্মকে দাঁড় করিয়ে নেয়, কিন্তু নিজে সে সেরকমভাবে করে উঠতে পারে না, মানে এরা কিং মেকার হয় কিন্তু নিজের ক্ষেত্রে সেরকমভাবে সাপোর্ট পায় না, এরকম ধরনের একটা যোগ তৈরি হতে পারে। তার পরবর্তী যদি আমরা দেখি এখানে পঞ্চম স্থানে যদি শনিদেব অবস্থান করে কর্কট রাশি, এটা কিন্তু তার শত্রুক্ষেত্র। অবশ্যই চন্দ্রদেবের সাথে তাৎকালীন মিত্রতা দেখতে হবে। চন্দ্র যদি এই ঘরে এইটা এইটা মানে মেষ বৃষ মিথুনে থাকে অথবা সিংহ কন্যা তুলায় থাকে, তাহলে সেক্ষেত্রে তাৎকালীন মিত্রতা সম্পর্ক হচ্ছে। একাদশ আয়ের অধিপতি এবং ব্যয়ের অধিপতি যদি পঞ্চমে বসে, এডুকেশনের ঘরে বসে, জ্ঞানের ঘরে বসে, তাহলে সেক্ষেত্রে জ্ঞান অর্জনের জন্য বাইরে যাওয়ার যোগ তৈরি হয়ে যায়। খারাপভাবে নেবেন না, যদি তাৎকালীন মিত্রতায় বসে থাকে তাহলে সেক্ষেত্রে শনিদেব পঞ্চমে বসে যথেষ্ট বলতে পারেন তাকে বুদ্ধিমান তৈরি করবে। এখন এই ঘরে যদি শনিদেবের নিজস্ব পুষ্যা নক্ষত্রে শনিদেব বসে থাকে তাহলে সেটা আরও ভালো হয়ে গেল, কিন্তু তাৎকালীন মিত্রতা দেখতে হবে। যদি শত্রুতায় থাকে তাহলে সেক্ষেত্রে এডুকেশনে বাধা দেবে।
এই সকল মানুষের ক্ষেত্রে সেম বিষয় আমি আপনাকে একটু আগেই বলেছি যে কম পড়ে পরীক্ষার সময় পড়ে পাশ করে যাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে থাকে। এডুকেশন যতটা গ্রোথ আসা উচিত সেই গ্রোথটা দেয় না যদি তাৎকালিক শত্রুতা থাকে। যদি মিত্রতা থাকে আমি বলবো পঞ্চমে অবস্থান করে এডুকেশনের সাফল্য অবশ্যই নিয়ে আসবে। এই সকল মানুষরা একটু ধরুন ইতিহাস নিয়ে বা রিসার্চ রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করতে বেশি পছন্দ করে। এটা কোনো খারাপ ব্যাপার নয়, এরা কিন্তু নিজের বুদ্ধি খাতে আয় উপার্জন করতে পারে। কেননা দেখুন এখানে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম স্থানে। ব্যবসার জন্য অবশ্যই ভালো মিত্র দৃষ্টি, যেহেতু ব্যবসা করবে নিজের বুদ্ধি খাতির। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? মকরে একাদশ স্থানে, অতএব ব্যবসা থেকে আয় উন্নতির জায়গা নিয়ে আসবে, বুদ্ধি খাটিয়ে আয় উন্নতি তৈরি করবে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় স্থানে, অতএব এখানে সেভিংসও হবে। যেহেতু শনিদেব দৃষ্টি দিচ্ছে, এখানে শনিদেব নিচস্থ বলে তার এই ঘরে দৃষ্টি পড়ছে মানে সেটা নেগেটিভিটি ধরে নেবেন না। অতএব নিজের ক্ষমতা দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা সে কিন্তু বলতে পারেন আয় করবে এবং সেখান থেকে সেভিংসও করবে যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে। আর যদি শত্রুতায় বসে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমের জায়গা আসবে, এডুকেশনে বাধা, আয় উন্নতিতে বাধা, বিবাহের ক্ষেত্রে সমস্যার জায়গা তৈরি করা, সেভিংসের ক্ষেত্রেও বাধা। এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখে নিন আপনারা। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে, এটাও শত্রুক্ষেত্র। এখন দেখুন দ্বাদশ ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি ষষ্ঠে বসে আছে, তাৎকালিক মিত্রতা আছে কিনা সেটাও অবশ্যই দেখুন। এবং এটা বিপরীত রাজযোগ হয়ে যাচ্ছে। দেখুন বিপরীত রাজযোগ এতটা সহজ কোনো রাজযোগ নয় কিন্তু, এটা আগে আপনাদেরকে বুঝতে হবে। বিপরীত রাজযোগ তখনই হয় যখন আপনার এক্সট্রিম লেভেলের পরীক্ষা নেওয়া হবে, তারপরে আপনি যদি টিকে যান তখন আপনি কিন্তু ঘুরে দাঁড়িয়ে যাবেন, মানে আপনার সমস্ত দরজা বন্ধ, তারপর একটা দরজা খুলে গেল। এটা কখন আপনি এই সহ্য ক্ষমতাটা কখন আসবে? যখন লগ্নপতি স্ট্রং থাকবে। তো অতএব দেখে নিন আপনার মীন লগ্ন, মীন লগ্নের লগ্নের অধিপতি বৃহস্পতি স্ট্রং অবস্থাতে বসে আছে, তাহলে দ্বাদশপতি ষষ্ঠে যদি বিপরীত রাজযোগ নির্মাণ করে তাহলে জীবনে রোগ ঋণ রিপু থেকে সমস্যা তো আসবে, কিন্তু সেখান থেকে উতরে যাওয়ার ক্ষমতাও বৃহস্পতি আপনাদেরকে দিয়ে দেবে। অতএব এইটা সম্পূর্ণ নেগেটিভ নয়। এবার ষষ্ঠে এবার যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে তাহলে সমস্যা একটু বেশি থাকবে। এবং যদি দৃষ্টিটা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? অষ্টম স্থানে, এটা বাধার ঘর, বাধা বৃদ্ধি করাবে। শনিদেবের দশা অন্তর্দশা পেয়ে গেলে সেখানে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করিয়ে ছেড়ে দেবে। এবং দেখুন সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ স্থানে, মানে ব্যয় অধিক পরিমাণে করাবে, না চাইতেও যে কোনো প্রকারে দেখবেন আপনাদের ব্যয় হয়ে যাচ্ছে। এবং এখানে দশম দৃষ্টি কোথায় পড়ছে? বৃষতে, খাটবেন কিন্তু সেই অনুযায়ী ফলাফল পাবেন না। এবার যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যাটা অনেক কম, আর যদি বিপরীত রাজ্য হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সমস্যাটা থাকলেও ভবিষ্যতে কিন্তু আপনারা উতরে যাবেন এবং অনেক বেটার জায়গা তৈরি করবেন যেটা আপনারা এক্সপেক্টও করেননি। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে, দেখুন একাদশ ঘরের অধিপতি সেম সপ্তমে বসে আছে মানে বিবাহের পর ভাগ্যোন্নতি, দ্বাদশ ঘরের অধিপতি সপ্তম স্থানে বসে আছে মানে বিবাহ বিচ্ছেদের যোগ। এখন এই দুটো জায়গায় কিন্তু আসবে, অতএব খুব সেন্সিটিভ ঘর হয় সপ্তম ঘর, এই জায়গাটাকে মেনটেন করতে হবে আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করে। প্রথমত তো আমি বলবো তিরিশ বছরের পরে গিয়ে বিয়ে করুন যদি পুরুষ হন, আর যদি মহিলা হন অ্যাটলিস্ট আট বছর বয়সের পরে বিয়ে করুন। দেরিতে বিয়ে করুন তাতে সমস্যা কম, কুষ্টি মিলিয়ে বিয়ে করুন তাতেও আপনার জন্য ভালো হবে, নাহলে দাম্পত্য জীবনে সমস্যা নিয়ে চলে আসবে। কিন্তু যেহেতু মিত্র ক্ষেত্রে বসে আছে, যদি দেরিতে বিয়ে করেন হতে পারে পার্টনারের সাথে আপনার চিন্তা ভাবনার ধরনটা একটু আলাদা হলো, কিন্তু বিবাহিত জীবন টিকে যাবে। এবং একাদশ ঘরের অধিপতি সপ্তমে মানে বিবাহের পরে আপনার উন্নতি হবে, বিবাহের পরে আপনার ব্যয়ও অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। বিবাহের জন্য কিছু অংশ দেখতে পারেন আপনার দেনা হতে পারে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও সমস্যার জায়গা নেই, প্রবলেম আসবে না। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, দেখুন তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? বৃশ্চিকের নবম স্থানে। বিবাহের পরে ঘোরাঘুরির যোগ, ধর্মস্থানে যাওয়ার যোগ, ভাগ্যের সাপোর্ট পাওয়ার যোগ তৈরি হবে এবং কিছুটা ধরুন সংঘর্ষ বিবাহের পর বাড়তে পারে। এবং এখানে সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? একদম সোজা লগ্নে। তাহলে ব্যক্তিত্বে কিছু চেঞ্জেস নিয়ে আসবে বিবাহের পরে। একটা মানুষ একদম বলতে পারেন খোলামেলাভাবে জীবন কাটাতো, হঠাৎ করে তার জীবনে চেঞ্জেস চলে আসলো তার বিবাহের পরে, এরকম ধরনের যোগ কিন্তু তৈরি করতে পারে। এবং দশম দৃষ্টি কোথায় পড়বে? চতুর্থ স্থানে। তো গৃহসুখের জন্য অবশ্যই ভালো, বিবাহের পরে গৃহসুখ আপনারা পাবেন, যেহেতু মিত্র ক্ষেত্র থেকে দৃষ্টি দিচ্ছে, কিন্তু তবুও কিছুটা সংঘর্ষের জায়গা আপনার বিবাহের পর আসতে পারে। পার্টনারের সাথে আপনার মতবিরোধ হতে পারে, এই বিষয়টা আপনাদেরকে মেনটেন করতে হবে। তার চিন্তাভাবনাকে বলতে পারেন প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন, তাকে রেসপেক্ট করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সমস্যা কমে গেছে। তারপরে যদি অষ্টম স্থানে থাকে, অষ্টমে শনিদেব নিচস্থ হয়ে যায়। দেখুন একটা কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, এই জন্মছকে প্রত্যেকটা ঘরে শনিদেব যদি বক্রী অবস্থাতে বসে থাকে তাহলে সর্বসেরা ফলাফল, তাহলে আপনাদের কোনো সমস্যা আসবে না, প্রথমেই বলে রাখছি। এবার অষ্টমেও যদি শনিদেব বক্রী হয়ে বসে থাকে সেম বিপরীত রাজ্য হবে, অষ্টমে শনিদেব উচ্চ হয়। এখন একাদশ ঘরের অধিপতি অষ্টমে বসে আছে, দ্বাদশ ঘরের অধিপতি অষ্টমে বসে আছে, মানে বিপরীত রাজ্য। তো একাদশের অধিপতি অষ্টমে বসে আছে মানে কি ফাটকা আয় করতে এরা বেশি চায়, খুব সহজ সরলভাবে কী করে আয় করে নিতে হয় এরকম ধরনের মেন্টালিটি এদের মধ্যে বেশি চলে আসে। আবার গুপ্ত বিদ্যা থেকে বা গুপ্ত জিনিস থেকে আয়, মানে গুপ্ত কিছু পরিকল্পনা থাকে তার মাধ্যমে আয়, এরকম ধরনের বিষয় কিন্তু এই সকল মানুষের মধ্যে আসে। এবার যেরকম আয়ও হয়, রিস্ক নিতে এরা ভীষণ পছন্দ করবে, যেহেতু শনিদেব উচ্চ, আবার ব্যয়টাও সেরকমভাবে হয়ে যাবে, এই বিষয়টা কিন্তু সমস্যা দিতে পারে। এবার যেহেতু উচ্চস্থানে বসে আছে আমি বলবো না ভীষণ নেগেটিভ, কেননা দেখুন যত এইখানে অষ্টম ঘর আছে আয়ুর বৃদ্ধি কিন্তু শনিদেব হান্ড্রেড পার্সেন্ট করবে, এটা আপনারা মাথায় রাখুন। কিন্তু যদি জন্মছকে ধরুন শুক্রের ঘরে শুক্র পীড়িত হয়ে যায়, তখন সেক্ষেত্রে প্রবলেমটা অন্য দিক থেকে আসতে পারে। এই বিষয়গুলোর জন্যই ধরুন পার্সোনাল জন্মগোষ্ঠী বিচার করে নিতে হয়। তো দেখুন এইখানে যদি আমরা দেখি অষ্টমে অবস্থানটা পুরোপুরি নেগেটিভিটি নিয়ে দেখবেন না, এখানে পৈতৃক সম্পত্তি লাভের যোগ অবশ্যই একাদশ ঘরের অধিপতি হয়ে নিয়ে আসছে, শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের যোগও কিন্তু নিয়ে আসবে। দৃষ্টিটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? দশম স্থানে। অতএব কর্ম, এইরকম কোনো কর্ম যেখানে ধরে নিন তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, মানুষকে হেল্প করা, রিসার্চ করা, এরকম ধরনের কর্মের সাথে যুক্ত হলে সাফল্য। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় স্থানে। অতএব নিজের বলতে পারেন আর্থিক উন্নতির জন্য দায়ী এনার ফাটকা ইনকাম, এবং আর্থিক ক্ষতির জন্য দায়ীও কিন্তু বলতে পারেন ফাটকা, মানে লটারি, সাট্টা, এরম ধরনের জুয়া, এরম ধরনের বিষয় থেকে আয়ও যেরকম হবে ব্যয়ও হবে। অতএব এই জায়গাটা একটু কন্ট্রোল করে চলা উচিত। কিন্তু আমি বলবো যদি শেয়ার মার্কেটের সাথে যুক্ত থাকেন তাহলে বলবো সর্বসেরা। বুধ আপনার জন্মছকে স্ট্রং আছে, শনি আপনার অষ্টমে উচ্চ হয়ে বসে আছে, তাহলে আপনি শেয়ার মার্কেটের সাথে যুক্ত হন, দেখবেন আপনি একদম পারফেক্ট মানুষ হয়ে গেছেন।
এবং দশম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চম স্থানে। তো বলেই দিয়েছি যে ধরুন গুপ্তবিদ্যা, এই সকল গোপন বিদ্যা রিলেটেড জ্ঞান অর্জন করবার ভীষণ ইচ্ছা এদের মধ্যে থাকবে এবং সেই যে কোনো জিনিসকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে জানা সেরম ধরনের একটা বিষয় কিন্তু নিয়ে চলে আসবে। মানে এদের পঞ্চান্দ্রিয় ভীষণ স্ট্রং হয়, এরম ধরনের একটা বিষয় চলে আসে। এবার দ্বাদশ ঘরের অধিপতি অষ্টমে মানে বিপরীত রাজ্য যদি হয়ে যায়, সেম যদি বৃহস্পতি স্ট্রং থাকে তাহলে আমি বলবো সর্বসেরা, অসুবিধা নেই। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে, এটা কিন্তু তার শত্রুক্ষেত্র, তাৎকালীন মিত্রতা দেখে নিন। যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে, একাদশ ঘরের অধিপতি নবমের সাথে দ্বাদশের সাথে কানেকশন তৈরি করছে, মানে বিদেশ যাত্রার যোগ হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবে। নিজের কর্মসূত্রে বিদেশে গিয়ে সাফল্য পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট যোগ কিন্তু এখানে নিয়ে আসবে। যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে সেখানেও নিয়ে আসবে, দেরি করাবে। জন্মস্থান থেকে দূরে যান, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সাফল্য। এবং যদি আমরা ভাগ্যের ক্ষেত্রেও সাপোর্ট পাওয়ার জায়গা কিন্তু শনিদেবের এই অবস্থান একটু দেরিতে নিয়ে আসবে, পিতার থেকে একটু কম সাপোর্ট এই সকল মানুষরা পেয়ে থাকে। দৃষ্টিটা যদি দেখি, দেখুন তৃতীয় দৃষ্টি একাদশ স্থানে পড়ছে, বললাম প্রথম জীবনে একটু সংঘর্ষ, আয় উন্নতির ক্ষেত্রে বাধা, কিন্তু ভবিষ্যতে যদি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে শনিদেব আপনাদেরকে তৈরি করে দেখাবে, মানে আপনি কতটা এক্সপেক্ট করেছিলেন তার থেকে বেটার আপনাদেরকে দিয়ে দেবে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? তৃতীয় স্থানে। যথেষ্ট পরিশ্রমী হবেন, পরাক্রমী হবেন, নিজের পরিশ্রমের দ্বারা জীবন উন্নতি করতে পারবেন। যথেষ্ট বলতে পারেন একটু চালাক চতুরও হবেন আপনারা নবমের শনিদেবের অবস্থানের ক্ষেত্রে, ধার্মিকও হবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দশম দৃষ্টি কোথায় পড়ছে? রোগ ঋণ রিপুর করে ঋণ কিছুটা বৃদ্ধি পেতে পারে, বাট সেটা নিয়ে ভয় পেতে হবে না, ঋণ বাড়ুক, ঋণ থেকে আপনারা কিন্তু উতরেও যাবেন। এবং সাহসিকতার কর্ম করার যোগও কিন্তু জন্মছকে শনিদেবের এই অবস্থান নিয়ে আসতে পারে। তার পরবর্তী যদি আমরা দেখি, এখানে দশম স্থানে বসে আছে ধনু রাশিতে, এইটা কিন্তু তার সমক্ষেত্র হয়ে গেল। যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে তাহলে পূর্ণ মিত্র ফলাফল দেবে। যেরকম ধরুন বৃশ্চিকের ক্ষেত্রে আমি কি বললাম, যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে সম ফলাফল দেবে, কিন্তু যেহেতু এটা সমঘর সেহেতু এখানে যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে তাহলে মিত্র ফলাফল দেবে। এবার দশমে শনিদেব দিকবলি হয়ে যায়, একাদশ ঘরের অধিপতি দশমে বসে আছে, মানে একাধিক চিন্তা ভাবনা থাকবে তার কর্ম নিয়ে, কিন্তু কতটা সফল হতে পারবে সেটা ডিপেন্ড করছে তাৎকালিক মিত্রতায় বসে আছে কিনা। অবশ্যই এটা আপনারা দেখবেন, কেন দশমে একাদশ ঘরের অধিপতি আছে মানে সে তার আলাদা আলাদা চিন্তা ভাবনার জন্য তার কর্মকে ডেভেলপ করার জন্য ব্যয় করতে পছন্দ করবে এবং সেখান থেকে আয়ও হবে ব্যয়ও হবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তা ভাবনা থাকবে। দশমে বসে আছে মানে কর্ম হয়তো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যেতে পারে, বাট ভয় পাবেন না, কর্ম চেঞ্জ হবে, কর্ম আবার পেয়েও যাবেন, এটা নিয়ে ভয় পাবেন না। এখন যদি আমরা দৃষ্টিটা দেখি, দেখুন তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ স্থানে। ব্যয় অধিক পরিমাণে করাবে দশম স্থান, যেহেতু ধরুন নিজের কর্মের খাতে কর্মের জন্য বেশি করে ব্যয় করাতে পারে, তবে এই সকল মানুষ কিছুটা বলতে পারেন কিপ্টে স্বভাবের হয়ে থাকে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? চতুর্থ স্থানে। নিজের সুখের প্রতি ব্যয় করবারও প্রবণতা থাকবে, নিজের সুখের প্রতি হয়তো কিছুটা সেলফিশ হয়ে যেতে পারে এই সকল মানুষ, নিজের ফ্যামিলির থেকে বেশি নিজের সুখের প্রতি একটু ইন্টারেস্টটা বেশি হয়ে যেতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। দেখুন এখানে যদি বুধ স্ট্রং অবস্থাতে বসে থাকে সেটা নাও হতে পারে। এবং দশম দৃষ্টি কোথায় পড়বে? সপ্তম স্থানে। নিজের ব্যবসা, নিজের দেখুন প্রথম জীবনে চাকরি করবে, ভবিষ্যৎ জীবনে ব্যবসা করবে, ব্যবসা করে জীবনে উন্নতি করবে। দশমে বসে আছে, কনস্ট্রাকশনের কাজ করুক, পেট্রোলিয়ামের কাজ করুক, যে কোনো এইরকম কর্ম করুন, যেখানে খনিজ পদার্থ রিলেটেড চলে আসছে সেখানে হান্ড্রেড পার্সেন্ট সাফল্য। কর্ম বাইরের সাথে, দেশের বাইরের সাথে যোগাযোগ রেখেও কর্ম করে জীবনে কিন্তু সাফল্য এখানে শনিদেব নিয়ে আসতে পারে। যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে, যদি সম হয়ে বসে থাকে, সেক্ষেত্রে সংঘর্ষটা একটু বেশি থাকবে, স্বাভাবিক ব্যাপার। এবার সেক্ষেত্রে আমি যেগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে ফলাফলটা কিছুটা ডাউন হবে, এর বাইরে নেগেটিভ আসবে না। এবার যদি একাদশ ঘরের অধিপতি একাদশই বসে থাকে, এটা বলতে হবে না একাদশে বসে আছে মানে শনিদেব ঠিক আপনাদেরকে অর্থ, ইচ্ছা পূরণ সব কিছুর জন্য যথেষ্ট ক্যাপাবেল তৈরি করবে, তো এই দিক থেকে নেগেটিভিটি কিছুই থাকবে না। একাধিক সোর্স অফ ইনকামের জায়গা কিন্তু শনিদেব তৈরি করবে। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি লগ্নে পড়ছে, তবে কিছুটা অস্থিরতা আপনাদের লাইফে বৃদ্ধি করতে পারে। আপনারা যে গ্রোথটা চাইবেন, যেভাবে চাইবেন সেটা পাবেন না। কেন? শনিদেব একাদশপতি একাদশে বসে আছে মানে আমার সেই প্রথমের কথা, যখন আপনি চাইবেন তখন নয়, যখন শনিদেব চাইবেন তখন আপনি কিন্তু জীবনে সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন। অতএব অপেক্ষা করুন, দেখবেন সব হবে। এবার শনিদেবের দশা অন্তর্দশা পেয়ে গেলে সেরা ফলাফল দিয়ে দেবে, একাদশে যেহেতু নিজের ঘরে নিজে বসে আছে। এবং দৃষ্টিটা দেখুন, সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চম স্থানে। এডুকেশনের জন্য যথেষ্ট ভালো, একাদশ থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। জ্ঞান অর্জনের জন্য ভালো, মানুষের কাছে মাথা নত করে শিখতেই সকল মানুষ ভীষণ পছন্দ করে, রেসপেক্ট করতেও খুব ভালো পারে। এবং এখানে দশম দৃষ্টি কোথায় পড়ছে? অষ্টম স্থানে। অতএব জীবনে সংঘর্ষ থাকবে, আয় উন্নতিও করবে, শেয়ার মার্কেট থেকেও রোজগার করবে এবং পৈতৃক সম্পত্তি লাভও কিন্তু এদের দ্বারা হবে বলতে পারেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ যদি আমরা দেখি, যদি দ্বাদশ স্থানে বসে থাকে, দ্বাদশপতি দ্বাদশে মানে একাদশ ঘরকেও স্ট্রং করছে, দ্বাদশ ঘরকেও স্ট্রং করছে, অতএব আয়ও হবে ব্যয়ও হবে। এটা খুব কমন একটা ব্যাপার, কিন্তু আয়ের থেকে একটু বেশি ব্যয় হবে। যেরকম ধরে নিন আপনার আর্থিক মানে যে মান্থলি ইনকাম হচ্ছে তার আগে থেকে আপনার খরচের হিসাব রেডি। এই ক্ষেত্রে দ্বাদশের ক্ষেত্রেও প্রযোজ্য, দ্বিতীয় থাকলেও প্রযোজ্য। এইরকম ধরনের একটা কন্ডিশন কিন্তু তৈরি করে। তবে দ্বাদশে শনিদেবকে পজিটিভ হিসাবে ধরা হয়, নিজেদের নিজের ঘরে বসে আছে। একটা বিষয় বলে রাখছি, যা কিছু করুন একদম সোজা পথে করার চেষ্টা করুন, না হলে প্রশাসনিক দিক থেকে সমস্যায় পড়ে যেতে পারেন, বা বলতে পারেন দু নম্বরই কাজ যদি করেন সেখান থেকে খুব সহজে ফেঁসে যেতে পারেন। এই বিষয়টাকে বাদ দিয়ে দ্বাদশে শনি বসে আছে, বিদেশ যাত্রা করুন, বাইরে গিয়ে কাজ করুন, জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করুন, হান্ড্রেড পার্সেন্ট সাফল্য থাকবে। ইনকামও যেরকম হবে ব্যয়ও সেরকম হবে। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়ছে, অতএব আমি বলে দিলাম আয় ব্যয়ের ক্ষেত্রে সমস্যার জায়গা নিয়ে আসবে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? ষষ্ঠ স্থানে। ঋণ আপনার বৃদ্ধি পেতে পারে, বাট ঋণ নিন, কোনো সমস্যা নেই, ঋণ থেকে জীবনে সাফল্য পাবেন। এবার শনিদেব যেহেতু ধরুন দ্বাদশ থেকে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, কিছু দীর্ঘকালীন রোগ আপনাদের জন্য নিয়ে আসতে পারে। চোখের সমস্যা, বিশেষত বাঁ চোখের সমস্যা পুরুষদের ক্ষেত্রে, ডান চোখের সমস্যা মহিলাদের ক্ষেত্রে, এবং হাড়ের ব্যথা বেদনার সমস্যা, বাতের সমস্যা, দাঁতের সমস্যা, এরকম ধরনের সমস্যা কিন্তু শনিদেব নিয়ে আসতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে পারেন। দ্বাদশে, ষষ্ঠে এবং অষ্টমে যদি বসে থাকে এরকম ধরনের প্রবলেম, এবং দ্বিতীয় যদি বসে থাকে দাঁতের সমস্যাও তো হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবেই নিয়ে আসবে। এই বিষয়গুলো দেখতে হবে আপনাদেরকে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ থেকে নবম কানেকশন দিচ্ছে। প্রথম থেকেই বলে আসছি, বিদেশ যাত্রা করুন, ধার্মিক স্থানে ব্যয় করুন, ধার্মিক স্থানে ডোনেশন করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সাফল্য। পিতার সাপোর্ট পেতে গেলে পিতাকে আরও সাপোর্ট দিন, দেখবেন আরও ভালো হয়ে যাচ্ছে আপনার লাইফে, আপনার ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাচ্ছেন।
দেখুন, এখন বিষয় হয়ে যাচ্ছে, আমি প্রথমে বলেছিলাম যে খুব কম কন্ডিশন আছে এই জন্মছকে যেখানে আমি আপনাদেরকে নীলা পড়তে বলতে পারি। আমি প্রথমত তো বলবো জন্মছক না দেখে নীলা পড়বেন না, যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিন। যদি আপনার মীন লগ্নে জন্মছক হয় নীলার কথা বলে দেয় তাহলে পড়বেন না। যদি আপনার বর্তমানে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, মা দক্ষিণাকালীর আরাধনা করতে পারেন, হনুমান ঠাকুরের পুজো করতে পারেন বা হনুমান চালিসা পাঠ করতে পারেন। কিন্তু নীলা পড়ার আগে অবশ্যই যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করুন, কেন একাদশ ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি মানে আয় আর ব্যয় দুজনকে অ্যাক্টিভেট করে ফেলছেন, আলটিমেটলি অবস্থানটা একই রয়ে গেল। আপনার সমস্যাটা কোথায় ছিল যে আপনার আয় ব্যয়ের হিসাব আপনি কন্ট্রোল করতে পারছিলেন না। নীলা পড়ার পর কী হবে, সেম জিনিসটাই থাকবে, আয় ব্যয়ের হিসাব আপনারা সেই একই জায়গাতে থাকবে। তো অতএব কিছু গ্রোথ পাবেন না, খুব কম কন্ডিশন যেখানে পড়ানো যেতে পারে। তবুও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, হয়তো ধরুন চতুর্থ স্থানে যদি বসে থাকে সেক্ষেত্রে কোনো অংশে পড়ানো যেতে পারে, এবং দশম স্থানে এবং একাদশ স্থানে যদি বসে থাকে সেক্ষেত্রে পড়ানো যেতে পারে। বাদবাকি ক্ষেত্রে আমি না পড়তেই বলবো আপনাদেরকে। তো এই ছিল আমাদের মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।